আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার কাছে দুই ঠোঁটের জিহ্বার মাঝে যা আছে তা সংযত রাখবে এবং দুই পায়ের মাঝে লজ্জাস্থান যা আছে তা সংরক্ষণ করবে, আমি তার জন্য জান্নাতের জামিন দিব। অর্থাৎ যে ব্যক্তি এই দুই অঙ্গের যথাযথ ব্যবহার ও নিয়ন্ত্রণের দায়িত্ব গ্রহণ করবে, তার জন্য জান্নাতের পথ সহজ হয়ে যাবে। কারণ এই দুটি অঙ্গ মানুষের অসংখ্য গুনাহের কারণ হতে পারে। তাই হাদিসে জিহ্বা ও লজ্জাস্থানের গুনাহ থেকে বেঁচে থাকার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। মানুষ ইবাদত বন্দেগীর প্রতি যতটা যত্নশীল, সেই তুলনায় গুনাহ থেকে বেঁচে থাকার ব্যাপারে সচেতনতা অনেক কম। অথচ পরকালে মুক্তির জন্য নফল ইবাদত পালনের চেয়ে গুনাহ থেকে বিরত থাকার গুরুত্ব অনেক বেশি। এ হাদিসে সেই দিকেই ইঙ্গিত করা হয়েছে। আরেকটি হাদিসে হরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান, নামাজ, রোজা, হজ, জাকাত, সাদকা, তাহাজ্জুদ ও জিহাদের আলোচনা করার পর বললেন, আমি কি তোমাদের সেই ইবাদতগুলোর মূল ভিত্তি সম্পর্কে বলব? হরত মুয়াজ রা বললেন, হ্যাঁ হে আল্লাহর রাসূল, অবশ্যই বলুন গো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিহ্বা ধরে বললেন, এটি সংযত রাখো গি। এই হাদিসে নীরব থাকার বিশেষ উপকারিতার কথা বলা হয়েছে। অর্থাৎ চুপ থাকলে এবং নিজের জিহ্বাকে সংযত রাখলে মানুষের মনে এমন এক আধ্যাত্মিক নূর বা শক্তি তৈরি হয়, যার মাধ্যমে ইবাদত বন্দেগী পালন করা সহজ হয়ে যায়। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন সকালের সময় মানুষের সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ জিহ্বাকে বলে, তুমি যদি সোজা থাকো তবে আমরাও সোজা থাকব, তুমি যদি ভুল পথে যাও তবে আমরাও ভুল পথে যাব। এই হাদিস প্রমাণ করে যে নিজের জিহ্বাকে সংযত রাখতে পারলে সমস্ত আমল সঠিকভাবে পরিচালিত হয়, আর জবানের নিয়ন্ত্রণ হারালে ফিতনা সৃষ্টি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, নীরবতা মানুষকে এমন মর্যাদা দান করে যা ৬০ বছরের ইবাদতের চেয়েও উত্তম। অর্থাৎ অপ্রয়োজনীয় কথা না বলে চুপ থাকলে ৬০ বছরের ইবাদতের থেকেও বেশি সোয়াব পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু কে বলেছিলেন, তুমি চুপ থাকো, কেননা নীরবতা শয়তানকে দূরে সরিয়ে দেয় এবং দ্বীনের কাজে বিশেষ সহায়ক হয়। মানুষ অনেক সময় নিজের জিহ্বার ভুলের কারণে আল্লাহর অসন্তুষ্টি অর্জন করে ফেলে। কখনো সহজ সরল মনে করে বলা কিছু কথা আল্লাহর অসন্তুষ্টির কারণ হতে পারে। এছাড়াও গীবত, মিথ্যা, চগলখড়ি ইত্যাদি গুনাহ মূলত জিহ্বার মাধ্যমেই সংঘটিত হয়। তাই এ থেকে মুক্ত থাকার একমাত্র উপায় হল জিহ্বাকে সংযত রাখা, কম কথা বলা এবং অযথা কথা বলা থেকে বিরত থাকা।